জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাইতে হয় না এবং কেমতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোন বনি আদম পাই রাতে পারবে না পা না রাতে পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন আন হায়াত ফিমা আফনা তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে ও আন শাবাবি ফিমা আবলা জীবনের মধ্যে যে যৌবন ছিল ওই সময় কি করছে তো সে কি ইসলামের বিরুদ্ধে তার কাজ করেছে আরাম কাজগুলোতে সময় ব্যয় করেছে আরাম ব্যবসা করেছে আরামের সাথে সম্পৃক্ত ছিল ইসলাম বিরোধী গোষ্ঠীর ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছে সম্পদ কোথেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে বনিয় আদম কেমন মধ্যে পাই নাড়াতে পারবে এজন্য দ্বিতীয় শ্রেণী হচ্ছে এমন যুবক যে তার যৌবনকে আল্লাহর এবাদতে কাজে লাগিয়েছে এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই মনে থাকবে সবার সবাই কিন্তু আপনারা যুবক এই সময়টা পাবো না আমরা মিস করবো কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাড়ি আপনার কি মনে হয় আজীবনে কালোই থাকবে তাহলে আমাদের দাদার গুলা সাদা করলো কে নানার সাদা করলো ওই বয়সে যাওয়ার পরে এই কুচকুচে দাড়ি। কালো দাড়ি কালো চুল এগুলো কি হয়ে যাবে সাদা হয়ে যাবে এটাই জীবন সো সময়টাকে যেন আমরা কাজে লাগে আমরা যেন অন টাইমে জামাতের সাথে সালাদগুলো যেন আদায় করি কোনো হারাম কাজের সাথে যেন আমরা সম্পৃক্ত না হই খুব হিসেব করে করে আমাদের এই যৌবনের চমৎকার সময়টা যেন আমরা কাজে লাগে মনে থাকবে তো ইনশাল্লাহ